প্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে এই মুহূর্তে যে যেখান থেকে আমাদের ইউটিউব চ্যানেলটি দেখছেন সবাইকে প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন।
কি ওই যে কইছে নাম ভাই মনে আছে।
দর্শক, দেখতে পাচ্ছেন যে এই বোনটি আছে আমাদের সামনে, এই বোনটির জীবনের গল্প আপনাদের শোনাবো। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি নাম ভাইয়া?
তিশা।
তিশা। তিশা আপু কি দিশা হারা আছে, মানে দিশা আছে?
হ্যাঁ, তো দিশা না থাকলে কি আর প্রতিবেদন আছে?
আচ্ছা, দিশা আছে, তো তিশার দিশা আছে। তো তিশা আপুর জীবনের গল্পটা শুনতে চাই।
আর ভাই কোনো অভাবে আছে যদি।
মানে সংসারে কে কে আছে? ভালোবাসার মানে,
সংসারে ছোট দুটো ভাই আছে আর আমি ভাই।
মানে ছোট দুইটা ভাই আছে, আর কে আছে?
হুম। আর আমি আছি আর কেউ নেই।
মা নাই, বাবা নাই, তারা কই গেছে?
না না, তারা ছোটবেলা থেকে আমার আব্বু আরেকটা বিয়া করে চলে যাওয়ার পরে আমার আম্মু আরেকটা বিয়া হয়ে গেছে।
মানে ছোটবেলা থেকে তোমার আব্বু বিয়ে করার পর মাও বিয়ে বসে গেছে।
হুম।
তো এখন যে তুমি তো ছোট মানুষ, হ্যাঁ, তো তোমার কি মানে তুমি থাকো কার কাছে?
হ্যাঁ, এই ধরেন আমার কাকির ওইখানে আছে, কারণ কাকিরা তো আর মার মতন ভালোবাসে না, বুঝছেন?
হুম
তারা অনেক কাজ কাম করে, অনেক কষ্ট দেয়।
হুম
এর জন্য আমি বলি এই ভিডিওর মাধ্যমে আইছি, যদি আমার কোনো ভাই আমাকে একটু হেল্প করে, সাহায্য করে।
হুম। তো তিশা আপুকে কি এর আগে কেউ দেখছে?
ভাই এর আগে আমি একটা ভিডিও করছিলাম, কিন্তু আমার সিমটা নষ্ট হয়ে যাওয়ার কারণে আমি কারোর লগে কথা বলতে পারিনি।
মানে সিমটা নষ্ট হওয়ার পরে কারোর সাথে কথা বলতে পারো না?
না,
তো যাদের সাথে কথা বলছিলে, হ্যাঁ, যাদের সাথে কথা বলছিলে তারা কি ভালো কথা বলছিল?
আমি কারোর সঙ্গে কথা বলতে পারিনি।
ও কারোর সঙ্গেই পারো না? আচ্ছা, তো এখন যদি কেউ আবার তোমাকে ফোন দেয়, কথা বলে, মোবাইল আছে?
হ্যাঁ আছে একটা।
এই সিমটা ভালো আছে তো?
হ্যাঁ ভালো।
ভালো আছে।
হুম।
তো যারা ফোন দিবে তুমি ঠিকঠাক মতো কথা বলবা তো?
হ্যাঁ, ঠিকঠাক মতন কথা বলবো বলেই তো ভিডিওর মাধ্যমে আছে।
এই জন্য ভিডিওর মাধ্যমে আসছো।
হুম।
তো হইছো, ঠিক আছে। থাকো কোন জায়গায়?
থাক বিক্রমপুর।
বিক্রমপুরে।
হ্যাঁ।
তো বিক্রমপুরে কোনো ছেলেরা কি ভালোবাসছে তোমাকে?
হ্যাঁ ভাই ভালোবাসতে চাই, কিন্তু আমাদের মধ্যে সবাই দুইটা তিনটা বিয়ে করে, এর জন্য আমার কারোর পছন্দ হয় না।
মানে সবাই দুই তিনটা বিয়ে করে, এই জন্য পছন্দ হয় না।
হ্যাঁ।
তো তোমাদের পূর্বপুরুষ যেভাবে মানে গ্রাম করতো, গ্রামে যাইতো, হ্যাঁ, তোমার দাদি বা তোমার মা, তুমি কি সেভাবে যাও?
হুম। না না, আমি সেইভাবে জানি, আমি বাসা বাড়িতে কাজ করে যাই, দুইটা পাই, আমার কাকি সব কাটা রাইখা দেয়, দেয় না তো।
হুম, দেয় না।
যাই না না, টাকা 3000 টাকা না দেন 4000 টাকা মাসে পাই, বেতন পাই।
হুম,
ওই টাকা কাকির হাতে দিলে ধরেন মাসে আমাদের 500-600 টাকা এরকম দেয়, সেই টাকায় কি হয়?
মানে এই টাকা হয় না।
না।
তা এখন যে যদি কেউ তোমার সাথে মানে থাকে বা তোমাকে কেউ ভালোবাসতে চায়, হ্যাঁ, যে নাম্বারটা দিছো সেই নাম্বারে কথা বলতে চায়, সেই নাম্বারটা কি ইমো আছে?
হুম। না ভাই, এই নাম্বার কই পাবো? আমার তো টাচ মোবাইল নাই।
ইমো টাচমো
এই মোবাইলটাই তো জটে না, কত কান্নাকাটি করার পরে এই মোবাইলটা আমার কিনা দিছে।
কিনে দিচ্ছে চাচি?
হ্যাঁ।
না, কাকাই দিয়েছিল।
কাকাই দিছে। আর কিছু বলার আছে তোমার?
হুম। হ্যাঁ, বলার আছে, আমার যদি কেউ ভালো লাগে তাহলে আমার কল দিবেন, কিন্তু বাজে উদ্দেশ্য করে আমার কেউ ফোন দিবেন না। কারণ যদি আমাকে বিয়ে করার ইচ্ছে থাকে, সাহায্য করার ইচ্ছে থাকে, তাহলে আপনারা ফোন দিবেন। আর যদি না করার ইচ্ছে থাকে তাহলে তো অযথা ফোন দিয়ে আমার সময়টা নষ্ট করে লাভ নেই। আমি গরিব হইতে পারি কিন্তু খারাপ তো না।
খারাপ না। তো দর্শক, এই আপুর কথাগুলো শুনলেন, ভালো লাগলে অবশ্যই তার পাশে থাকবেন। সাহায্য সহযোগিতা, প্রেম ভালোবাসা, বিয়ে শাদী যে যেটা করবেন সেটা আপনাদের একান্তই ব্যক্তিগত ব্যাপার। ভালো থাকেন, সুস্থ থাকেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন আর দেশটাকে বেশি বেশি করে ভালোবাসবেন। সবাইকে আল্লাহ হাফেজ, সবাই ভীষণ ভালো থাকবেন।